আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কবিরাজ জাহাঙ্গীর শাহ চিশতি। আমি নতুন করে আরেকটি নার্সারি শুরু করেছি। তবে এটার ভিতরে শুধু বিভিন্ন ওষুধি গাছগুলোকে তৈরি করার জন্য বা রোপণ করার জন্য এই নার্সারিটাকে শুরু করছি। তবে সেটাকে হলো মেনলি হলো কিছু আমার কাছে জিনসনের চারা আপনারা পাবেন। সবাই সব ভাইদের জন্য আমি জিনসনের চারাগুলোকে তুলে ধরছি, এখন আপনাদের সামনে দেখবেন। আর সেটাকে আমি রোপণ করতেছি এবং চারা বিস্তারিত করতেছি। সেটা জিনিসটা দেখুন আপনারা, যে জিনসনের গোড়া, এই শিকড়, যেমন জিনসনের যে শিকড়টা, সেই শিকড়টা দেখেন, এইটার রূপ দেখেন, এই হলো গিয়া জিনসন। এই জিনসনটার রূপ দেখেন, এটা হলো গিয়া এরকম চারাগুলো আমার কাছে পাবেন আপনারা আশা করি ইনশাল্লাহ, একদম স্বল্প মূল্যে, মাত্র ১৫০ টাকা পিস। অন্য অন্য জায়গায় কত বেশ বিক্রি করে তা জানি না, তবে আমার কাছে এই যে জিনসন দেখেন, এই চারাগুলো আমি রোপণ করতেছি, এই ধরনের চারাগুলো আমার কাছে পাবেন আপনারা ১৫০ টাকা মাত্র। আমার ঠিকানা হলো গিয়া কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর ১ নম্বর, ঠিক আছে। আমার ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা এই স্বল্প মূল্যে আমার এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আরও বড় বড় শিকড় আছে, বড় বড় গাছ আছে আমার কাছে। তাই আমি এই ছোটো যেই গাছগুলোকে, চারাগুলোকে রোপণ করতেছি এখন বর্তমানে বিক্রি করার জন্য, সেটাকে আমি তুলে ধরছি এবং সেটাকে আমি দেখাচ্ছি। এই অবস্থা আছে, এই যে শুরু হয়েছে, যেমন মনে করেন এই গাছটি কীরূপ এবং কি আছে সেটা দেখেন। এবং এই চায়না এবং কোরিয়া দুইটাই আমার কাছে আছে, ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন আপনারা। আশা করি প্রতিটি ভাইদের জন্য এইটা যে শুধু সেক্সের কাজ করে তা না, এটা প্রতিটি মানুষই খেতে পারে। এটা রক্ত সচ্ছলতা রাখে এবং শরীরের বিভিন্ন রোগের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্ত রাখে। এই জিনিসটা খাইলে সবসময় এটার জন্য মানুষের জন্য ভালো, উপকারিত। দেখেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। এটা আবার খায়া দেখেন যে কীরকম আপনাদের কাজ আসে, কাজ করে এবং কাজে আসে, সে জিনিসগুলো দেখেন। এই যে আমি দেখাচ্ছি, এই চারাগুলো এখন আমি রোপণ করবো ইনশাল্লাহ আপনাদের জন্য। এখন আমি আপনাদেরকে দেখাবো এই গাছটি কিভাবে আমি রোপণ করতেছি এবং কিভাবে লাগাইতেছি এবং কিভাবে আমি এই সারগুলো দিচ্ছি। এগুলো জৈব সার মিক্স করেছি আমি মাটির সাথে, এবং মাটির সাথে মিক্স করে আমি গাছটিকে কিভাবে বসাবো এবং সেভাবে কিভাবে আপনারা চারা নিয়ে রাখবেন, টপে নিয়ে রাখবেন বা বাড়ির আনাচে কানাচে নিয়ে রাখবেন, ছাদে নিয়ে রাখবেন, বারান্দায় নিয়ে রাখবেন, কোনো সমস্যা নাই। যে কোনো জায়গায় আপনারা এটাকে নিয়ে রাখতে পারেন। এটাতে ফুল, একদিকে ফুলের সৌন্দর্য, আরেকদিকে আপনাদের শারীরিক দুর্বলতা বা শারীরিক সমস্যাকে সমাধান করবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এটাকে দেখেন, আমি এখন লাগাচ্ছি আপনাদের একটি গাছ, সে গাছটিকে দেখেন, এই যে এই গাছটিকে আমি রোপণ করব। এই গাছটি আমি এখানে বসাইলাম, বসানোর পরে ওটার ভিতরে কিছু মাটি দেওয়া আছে, আবার কিছু মাটি আমি এখানে জৈব সার সহকারে মিক্স করলাম, মিক্স করে এটাকে দিচ্ছি। এখন আমি এটাকে এই রোপণ করলাম এই একটা টব জাতীয়, কাগজ জাতীয় টবের ভিতরে। এভাবে আপনারা রাখতে পারবেন এবং এটাকে বারিন্দাতে সাজায় রাখতে পারবেন, যে কোনো জায়গায় আপনারা ছাদে রাখতে পারবেন। রাখলেই আপনাদের জন্য উপকার আসবে। আপনারা যে কোনো জায়গায় এটাকে রোপণ করতে পারবেন এবং সাজিয়ে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন আমি সারটি এই যে হয়ে গেল আমার গাছটি লাগানো। কীভাবে লাগাইলাম সে জিনিসটাকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনারা গাছগুলিকে লাগাবেন, লাগায় এখানে রাখবেন, যে কোনো জায়গায় রাখবেন, একটু পানি দিয়ে দিবেন হালকা, আর কিছুই প্রয়োজন নাই। এটার কোনো ছাই খেজমত করতে হয় না, এটার কোনো তাবাদারি করতে হয় না, এটা নিয়ে কোনো হয়রানি হইতে হয় না। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এভাবে লাগাইয়া দিলে গাছগুলো জিন্দা হবে এবং মূলটা বড় হবে এবং উপযুক্ত হবে। যখন খাওয়ার তখন আপনারা ছিঁড়বেন, খাবেন। আবার এটার থেকে যে ফুল বা ফলগুলা বা বীজগুলো হবে, আরও গাছ আপনাদের বাড়িতে হবে, কোনো সমস্যা নেই। ঠিক হইলে গাছগুলোর চারাগুলো এইভাবেই আপনারা লাগাবেন।